দেখেন তো কি দেখাচ্ছি এগুলা, একটু মনোযোগ সহকারে দেখেন। আজকের শাড়ি জিমিচু সিল্ক শাড়ি। এই শাড়িগুলো পার্টি বা আপনার সামনে যে পুজো আসতেছে, পুজো উপলক্ষে আপনারা আমরা আজকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার দিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে এই শাড়ির কালারগুলো কিন্তু দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমাদের দোকানের সাইনবোর্ডটা আগে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন না। তো এক এক করে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। দেখেন এই যে কালারটা, এটা কিন্তু চকলেট মেরুন কালার, অনেক সুন্দর কালার, আমার একটা পছন্দের কালার। তো অফার তো দিব, যেগুলো আপনারা আমি বলি ছয় সাত সর্বনিম্ন পাঁচ দিয়েই নিয়ে আসেন। তো আজকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে এই তো এগুলো দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি এবং অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা, প্রাইস কিন্তু আপনারা মনে মনে একটু চিন্তা করে রাখেন কত দিলে আপনারা খুশি হবেন। আমরা তো একটা প্রাইস বলেই দিব, অফার প্রাইস যেটা ধামাকা থাকবে। এই শাড়িগুলো অনেক সুন্দর একটা শাড়ি, ডিজাইন সুন্দর। দেখেন, আচ্ছা একটু পাড়টা দেখাও আলামিন, এই যে ডিজাইনটা দেখাও, এই যে পাড় দেখেন, এগুলো কাজ কিন্তু খুবই সুন্দর এবং পাড় পুরোটা পাড়ের ডিজাইন কিন্তু অনেক সুন্দর। তো সবাই কি মনে মনে চিন্তা করে ফেলছেন যে প্রাইস কত দিব? প্রাইসটা বলেই দিই আপনাদেরকে। তো এগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এই শাড়িগুলো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন, আগে যে আসবে সেই এগুলো পাবে। ওয়াও ওয়াও, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন। আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।